আজকে আমি বিভিন্ন র্যান্ডম মানুষের কাছে যাব, গিয়ে বলবো আপনার পরবর্তী মানুষকে আমি কি বলবো।
এর অর্থটা কি তো বুঝলাম না।
এর অর্থটা তোমার আর বোঝা লাগবে না, এটা হচ্ছে কুলফি মালাই।
হ্যাঁ, আচ্ছা।
এতদিন আপনারা ভিডিওটি শর্ট ফর্মে দেখে আসছিলেন, তো আপনারা জানতেন না যে ভিডিওটার বিহাইন্ড the screen কি হয়। আশা করি এমন ভিডিও পুরো ইন্টারনেট জুড়ে কোথাও নাই। তো আমি অনেক বেশি এক্সাইটেড ভিডিওটি করার জন্য। চলেন লাড়াচাড়া দিয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা করতে যাই আজকে হয়তো আমি মায়েরও খাইতে পারি, কারণ কেউ যদি আমার উদ্ভট কোনো উত্তর দিয়ে দেয় আর সেটা যদি আমি নেক্সট কোনো ব্যক্তিরে বলতে যাই তাহলে সে আবার কি অবস্থা করবে সেটা আমি নিজেও জানি না। তো শুরু করতে যাচ্ছি, দোয়া করেন আপনারা যাতে কেউ না মারে। ভাইয়া, আপনার পরবর্তী মানুষকে কি বলবো?
কিছু না।
কিছু না? ওকে, ওয়েল ডান। তো ভাই বললো কিছু না, এখন যে দেখা যাক হুট করে কারোর কাছে বলার সাথে কিছু না বলার সাথে সে কি রিপ্লাই দেয়। নেক্সট কিছু না লোকটারে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এমন কোনো লোক পাচ্ছে না যাকে যে এই কথাটা বলা যাক, মানে পারফেক্ট পারসন আমরা খুঁজতেছি যাতে ইন্টারেস্টিং সব অ্যান্সার আমরা পাই। কিছু না,
এর অর্থটা কি তো বুঝলাম না।
এর অর্থটা কি তো বুঝলাম না।
এর অর্থটা তোমার আর বোঝা লাগবে না, এটা হচ্ছে কুলফি মালাই, রসমালাই, রসমালাই, মধু মধু।
ভাই এখন যদি আমি কারোর কাছে যে কথা বলি তাহলে মানুষ কনফিউজ হবে কি কি হবে আমি বুঝতে পারতেছি না। তো চলেন দেখা যাক নেক্সট পরবর্তী মানুষের কাছ থেকে আমরা কি উত্তর পাই। তো আমরা এখন নেক্সট একটা লোকের কাছে যাবো, যে এই কথাটা বলবো, বলে দেখা যাক কি উত্তর আসে। এর অর্থ তোমার বোঝা লাগবে না, এটা হচ্ছে কুলফি মালাই। ভাই কোনো এফেক্টিভ কোনো উত্তর পাচ্ছে না ভাই, কোনো এফেক্টিভ কোনো উত্তর পাচ্ছে না। এর অর্থ কি তোমার বোঝা লাগবে না, এটা হচ্ছে কুলফি মালাই।
তাই না?
হ্যাঁ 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 তাই। আমার থাকেন, গেলাম। এখন আমরা নেক্সট আরেকজন ব্যক্তির কাছে যাবো, যে দেখা যাক তার কাছ থেকে আমরা কি উত্তর পাই। তাই না? তাই না?
তাই।
ভাই ভালো আছেন ভাই? তারপর দেখা হয়ে গেল একজন ভালোবাসার মানুষের সাথে। তো আপনারা বেশি বেশি যশোর থেকে সাবস্ক্রাইব করুন যাতে আপনাদের সাথেও দেখা করতে পারি। তো আমরা আরো একটা উত্তর পেয়ে গেলাম, এখন আমরা নেক্সট আরেকজনের কাছে যাবো, যে দেখা যাক তার কাছ থেকে আমরা কি উত্তর পাই। তাই ভাই সেরকম কোনো রেজাল্ট পাচ্ছে না। তো যাই হোক, মানুষ খুব অকওয়ার্ড ফিল করতেছে, এমনকি আমি নিজেও। তো আমরা কোনো তেমন কোনো রেসপন্স পাচ্ছি না। তো দেখা যাক এখন আরেকজনের কাছে যাই। তাই
কি তাই?
তো চলেন শর্ট ফর্মে গিয়ে ভিডিওটা দেখে আসা যাক কেমন হয়েছে।
ভাইয়া, আপনার পরবর্তী মানুষকে কি বলবো?
কিছু না।
কিছু না।
এর অর্থটা কি তো বুঝলাম না।
এর অর্থটা কি তো বুঝলাম না।
এর অর্থটা তোমার আর বোঝা লাগবে না, এটা হচ্ছে কুলফি মালাই, রসমালাই, রসমালাই মামা, মধু মধু।
এর অর্থ তোমার বোঝা লাগবে না, এটা হচ্ছে কুলফি মালাই। এর অর্থ কি তোমার বোঝা লাগবে না, এটা হচ্ছে কুলফি মালাই।
তাই না?
তাই তাই।
কি তাই?
তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই।
তো ভিডিওটা করতে যেয়ে আমার অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছিল। এখন আপনারা বলবেন হয়তো বা বাধা বিপত্তি কি, তো ভাই র্যান্ডম মানুষের শ্যুট ওইভাবে করা অতটাও সহজ না।
অনেকগুলো মানুষের কাছে গেছিলাম, কিন্তু তাদের যেভাবে আমরা উত্তর পাচ্ছিলাম সেগুলো হয়তো বা কাজে লাগানোর মতো না, কিংবা অনেক অনেক বাজে বাজে রিপ্লাই আসতেছিল যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, যার কারণে ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করতেছি। তো ভালো থাকবেন, আর নেক্সট আপনাদের জন্য কোন চ্যালেঞ্জটি করবো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আপনারা যতটুকু ভিডিওটি দেখছেন হয়তো বা আপনাদের ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আমাদের চ্যানেলে এরকম অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসি।